মিশরের গভর্নর যখন নীল নদের কাছে চিঠিটা নিয়ে গেল, এরকম ভাবে নীল নদের মাঝখানে এরকম ফাটল ধরলো, কোনো পানি নাই। চিঠিটা যখন নীল নদের কাছে ফালাইয়া বলতে আছে, ও নীল নদ, তোমার কাছে সাধারণ কোনো মানুষ চিঠি পাঠায় নাই। মিশরের গভর্নর বলতে আছে, তোমার কাছে সাধারণ কোনো মানুষ চিঠি পাঠায় নাই, এমন একজন সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তোমার কাছে চিঠি পাঠাইছে। ও নীলনদ, চিঠির ভিতর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখে দিয়েছে, ও নীলনদ, তুই করো আমার গোলামি, আমি করি আল্লাহর গোলামি। আল্লাহ তাআলা তোকে সৃষ্টি করছে আমাদের গোলামি করার জন্য। আল্লাহ তাআলা চন্দ্র সৃষ্টি করছে মানুষের গোলামি করার জন্য, সূর্য সৃষ্টি করছে মানুষের গোলামি করার জন্য, আসমান সৃষ্টি করছে মানুষের গোলামি করার জন্য, জমিন সৃষ্টি করছে মানুষের গোলামি করার জন্য। আল্লাহ তাআলা কোরআনের ভিতর বলছে, পৃথিবীতে যাবতীয় যা দেখো সব কিছু সৃষ্টি করেছি আমার বান্দার গোলামি করার জন্য। সুবহানাল্লাহ।